আমার বাড়ির রাস্তা চেনে না। আমার বিয়ের বয়স পার হয়ে এলো, আমার বিয়ের বয়স পার না। গান গাচ্ছি ঠিকই। আল্লাহ, ফসলটা এবার একটু ভালো দিও। ছেলেটাকেও বাইরে পড়াতে, ভার্সিটিতে পড়াতে যাচ্ছি। আল্লাহ, তুমি ছেলেটার দিকে চোখ তুলে তাকায়ও, রেজাল্টটা যেন তার আসে।
আব্বাকে আমি এত করে বলি না, এত রোদরে কাজ করতে হবে না, না শুধু কাজ আর কাজ আর কাজ। আব- আব্বা এই যে পানি নিয়ে আসছি, আসেন আপনি বসেন, আমি
কে রে বেটা কাজল, তোমার আসার কি দরকার ছিল? আমি তো একটু বাকি আছে, একটু করে চলে যেতাম।
না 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 বসেন,
আরে না, তুমি করে না,
আমি কাজ করতেছি, আমি কাজে বসে গেলাম।
তুই এখানে বস তো, পরে কাজ করিস। আ- আচ্ছা বেটা কাজল।
হ্যাঁ আব্বা।
তুই না বলছিলি আজকে তোদের তোর রেজাল্ট হবে?
হ্যাঁ, আজকে তো ভার্সিটি ভর্তির রেজাল্ট হবে।
তো রেজাল্ট কি আসলে তোর হবে? কেমন পরীক্ষা দিয়েছিস?
হ্যাঁ আব্বা, আমি তো অনেক আশাবাদী, ইনশাল্লাহ আমার রেজাল্ট হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, তুমি তাহলে বাড়ি যাও, আমি এটুকু নিয়ে আসছি, তুমি তোমার স্যারের সাথে দেখা করো, মোবাইল আছে সেখানে তুমি রেজাল্টটা দেখতে পারবা। আমি এ কথাটা বলছিলাম।
স্যারের সঙ্গে যোগাযোগ করতেছি আব্বা, শেষ করে যাই আব্বা, স্যারের সঙ্গে যোগাযোগ করব।
তোমার দরকার নেই তো বাবা, তুমি যাও তো এখন, এটুকু আমি করে যেতে পারবো।
আব্বার সঙ্গে জমিতে আছি।
কোথায় জমিটা?
এই যে নদীর ধারে স্যার।
আচ্ছা ঠিক আছে, রাখো, আমি আসছি তোমার কাছে।
আচ্ছা স্যার, আসেন স্যার। স্যার স্যার এদিকে আছি স্যার।
তোমার রেজাল্ট আজকে, তুমি কি আমি খুঁজে বেড়াচ্ছি। হ্যাঁ বল তো, তোমার ইয়েটা বলো তো, ওই রোল নাম্বারটা বলো তো, রোল নাম্বারটা বলো।
হ্যাঁ স্যার, মনে করলাম যে আব্বাকে একটু সহযোগিতা করতে। এগারো আট উনিশশো চুরানব্বই।
আচ্ছা এগারো, দাঁড়াও, এগারো, হ্যাঁ এগারো আট উনিশশো চুরানব্বই।
চুরানব্বই।
আচ্ছা থামো, আচ্ছা এটা এগারো আট হচ্ছে পনেরো, এটা হচ্ছে তোমার এগারো আট, এটা পঁয়ত্রিশ। আচ্ছা এই হ্যাঁ এই তো এগারো আট, সুন্দর, তোমার রেজাল্ট হয়েছে তো? তুমি চান্স পেয়ে গেছো।
কি বলছেন স্যার? সত্যি স্যার?
হ্যাঁ
ঠিকই বলছেন
হয়েছে না স্যার।
আমাকে যে কি ভালো লাগছে।
আব্বা আব্বা আমার নাকি আমার
হ্যাঁ
আমার ছেলে পাইছে,
নাকি চান্স হয়েছে আব্বা।
হ্যাঁ, আপনার ছেলে ঢাকা ভার্সিটিতে চান্স হয়ে গেছে।
সব আপনাদের দোয়া।
আমি গর্বিত, আমি গর্বিত চাচা। হ্যাঁ, যে আপনার ছেলে চান্স পাইছে। আমার রাত্রে ঘুম হয়নি আপনার ছেলের জন্য, যে ছেলেটার কি হবে। তবে আমার আত্মবিশ্বাস, আপনার যে অক্লান্ত পরিশ্রম আপনি করেছেন আপনার ছেলের পিছনে, আপনার ছেলেও যে পরিশ্রম করে, পরিশ্রম করার পরেও যে রেজাল্ট আজকে দেখলাম আমি, আমার তো মাথা ঘুরে গেল চাচা। ঠিক আছে, হ্যাঁ, তাহলে বিকালে আমার সাথে অবশ্যই আপনারা বাপ ছেলে মিলে দেখা করবেন, আমরা একসাথে কিন্তু মিষ্টি মুখ করবো চাচা।
ঠিক আছে, আচ্ছা স্যার।
হ্যাঁ,
স্যার আজকে তো আমারই উচিত আপনাকে মিষ্টি খাওয়ানো।
আর সেটা খাওয়াবে, তবে আমি আগে তোমাকে পাবনা সুইটে গিয়ে বাপ ছেলেকে মিষ্টি খাওয়াবো, তারপর আমি শান্তি। কথা বুঝেছো?
ঠিক আছে স্যার।
তোমার বাড়িতে গিয়ে আমি গোস্ত ভাত খাবো, মিষ্টি কেন, গোস্ত ভাত খাবো আমি প্রয়োজন হলে।
এত কষ্ট করা কি ছিল স্যার? আমরা আমায় আমাদেরকে ডাকলেই তো হ্যাঁ আমরা চলে যেতাম আপনার বাসায়।
হ্যাঁ, আমি তো না, ঠিক আছে, আমি তো একেবারে ইয়া হয়ে গেছি, বিচলিত হয়ে গেছি। হ্যাঁ, বাড়িতে গিয়ে খোঁজ নিলাম, বলে মাঠে, এই চলে আসলাম, আমি আর থাকতে পারিনি। যাই হোক, আমার পরিশ্রম আজকে সাকসেস। হ্যাঁ, আমি দোয়া করি ছেলে আরো বড় হবে, আমাদের এলাকার, আমাদের স্কুলের সবার মুখ উজ্জ্বল করবে ইনশাআল্লাহ।
দোয়া করিয়েন স্যার।
হ্যাঁ, তো ঠিক আছে, আজকে তাহলে আমি আসি। হ্যাঁ, আচ্ছা বাবা, দেখা করবে অবশ্যই কিন্তু।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ
আমি অনেক খুশি স্যার, আমি অনেক খুশি আব্বা।
বাবা।
ধন্যবাদ ধন্যবাদ।
তোকে কি দিলাম না আমি, আর ওয়ান ফাইভ।
দেখেই তো বোঝা যাচ্ছে কি অবস্থা। কি খবর খান সাহেব?
আর বললেন না, আসাদের ছেলে কাজল চান্স পাইলো ভার্সিটিতে, আর আমার পোলা মাসে মাসে পঞ্চাশ হাজার করে টাকা দিলাম, আর ওয়ান ফাইভ কিনা দিলাম, সিক্সটিন প্রো ম্যাক্স কিনা দিলাম, কি কমতি রাখছি আর আমি গাধাটার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তা তো বটে। আমি জানি আপনি বড় মোটরসাইকেল কিনে দিছেন, মাসে মাসে হাজার হাজার টাকা দিছেন। আপনাকে আমি বলছিলাম না যে ছেলেকে অত টাকা দিয়েন না, অত লাই দিয়েন না, ছেলেকে বাস্তবতা শিখান আপনি, তাহলে ছেলেটা মানুষের মতো মানুষ হবে। আমি বলছিলাম না আগে আপনাকে, কিন্তু আপনি আমার কথা শুনেননি। আপনি শুনেছেন কার কথা? এই আপনার সুপুত্রের কথা, যে আজকে কি করলো, আপনার মুখে চুনকালি মেরে দিল। এই যে দেখেন, আপনারই আধিয়ার ওই যে আসাদ, আরে তার ছেলেটা ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে।
জি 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 জি, আমি ওর কথাই কইতেছিলাম।
আমি তার কাছে গেছিলাম, তার ছেলেটা ঢাকা ভার্সিটিতে অলরেডি চান্স পেয়ে গেছে। দেখেন খান সাহেব, এই যে ছেলেটা চান্স পাইছে, এলাকার হতদরিদ্র এক লোকের ছেলে, তার চান্স পাওয়াতে আমার গর্বে বুকটা একেবারে ভরে গেছে আজকে, আজকে ভরে গেছে গর্বে। শুনেন, সন্তান মানুষ করতে হবে, তবে বাস্তবতার সাথে মিল রেখে আরো দু চারটা ছেলের দিকে দেখে সঠিকভাবে যদি আপনি ছেলের খোঁজ খবর নিতেন, টাকা দিয়েছেন, টাকা পয়সা সে কি কাজে ব্যয় করেছে সেটা যদি খোঁজ খবর নিতেন, তাকে বড় গাড়ি না কিনে দিতেন, তাকে যদি কষ্টের সাথে যদি লেখাপড়া করাতেন, কষ্ট কি এটা অনুভব করতে দিতেন, তাহলে আজকে আপনাকে এই দৃশ্য দেখতে হতো না খান সাহেব।
মাস্টার সাহেব, আমার ভুল হয়ে গেছে মাস্টার সাহেব, আমি মানুষ করতে পারি নাই ছেলেটাকে।
শুনেন, আজকে দৃশ্য দেখতে হতো না আপনাকে, ঠিক আছে? যাই হোক, আর মারামারি করিয়েন না। এখন সামনে আবার সময় আছে, আপনি আপনার ভুল থেকে শিক্ষা নিতে হবে। আমাদের কাজই হচ্ছে ভুল থেকে শিক্ষা নেওয়া। এই যে ভুল হয়ে গেছে, এই ভুল থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে এবং ভবিষ্যতে আপনি আপনার ছেলেকে সঠিকভাবে লেখাপড়া করার বাস্তবতার সাথে মিল রেখে আরো চার পাঁচটা ছেলে, হতদরিদ্র মানুষের ছেলেমেয়েরা কিভাবে পড়ালেখা করছে তাকে সেই কষ্টটা অনুভব করতে দিবেন, তাহলেই সে মানুষের মতো মানুষ হবে ইনশাআল্লাহ।
আমার ছেলের জন্য দোয়া করবেন মাস্টার সাহেব, আমার ছেলের জন্য দোয়া করবেন।
আমি সবার জন্যই দোয়া করি, ঠিক আছে, আমি সবার জন্যই দোয়া করি। সবাই আমার এলাকার সন্তান, সবাই বড় হোক, এটাই হচ্ছে যে আমাদের একমাত্র চাওয়া। আমরা তো আর কিছু চাই না শিক্ষকরা, আমাদের স্টুডেন্টরা বড় হবে, বড় জায়গায় যাবে, এটাই তো শুধু হচ্ছে একমাত্র চাওয়া।